সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। একাত্তর এবং চব্বিশ আলাদা কিছু নয়, মন্তব্য নাহিদ ইসলামের। দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই, মন্তব্য মির্জা আব্বাসের। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট, যা বললেন মির্জা ফখরুল। সংস্কার ও বিচারবিহীন নির্বাচন মেনে নেওয়া হবে না, জানালেন নাহিদ ইসলাম। যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন তত তাড়াতাড়ি দেশ সংস্কার হবে, মন্তব্য বিএনপি নেতা টুকুর। মীরসরাইয়ে বিএনপির দুই গ্রুপের কর্মসূচি ঘিরে একশো চুয়াল্লিশ ধারা জারি। ফরিদপুরে নিক্সন চৌধুরীর সহযোগী কাউসার গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। একাত্তর এবং চব্বিশ আলাদা কিছু নয়, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, একাত্তর এবং চব্বিশ আলাদা কিছু না। একাত্তরে যা চেয়েছিলাম চব্বিশে তা অর্জন হয়েছে। যারা এটাকে পরস্পর বিরোধী করছে তাদের উদ্দেশ্য অসৎ। বুধবার সাভারের জাতীয় স্মৃতিসৌধে একাত্তরের বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। তিনি বলেন, সামনের দিনে আর যেন রক্ত দিতে না হয়, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ করতে চাই। সংস্কার ও বিচারহীন নির্বাচন দেওয়া হলে তা মেনে নেওয়া হবে না জানিয়ে তিনি বলেন, পুরনো সংবিধান চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অন্যদিকে ফেসিবাদকে আবার পুনর্বাসনের ষড়যন্ত্র করা হচ্ছে। ক্ষমতায় যাওয়ার জন্য দ্রুত নির্বাচন দেওয়ার পায়তারা চলছে। তিনি আরো বলেন, একাত্তরের স্বাধীনতা ও চব্বিশের স্বাধীনতা পরস্পর বিরোধী নয়। সংস্কার ও বিচার ছাড়া কোনো দলকে ক্ষমতায় বসানোর চেষ্টা করলে জনগণ মেনে নেবে না, তাদের প্রতিহত করবে এনসিপি। দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই, মন্তব্য মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। বুধবার সাভারের জাতীয় স্মৃতিসৌধে একাত্তরের বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। মির্জা আব্বাস বলেন, যারা দ্বিতীয় স্বাধীনতার কথা বলে তারা স্বাধীনতা দিবসের দিনকে খাটো করে দেখাতে চায়। তাদের মুক্তিযুদ্ধে কোনো ভূমিকা ছিল না। রাজনীতির মাঠে সবাই সব দলের প্রতিপক্ষ উল্লেখ করে তিনি আরো বলেন, দলগতভাবে মতভেদের পার্থক্য থাকলেও দেশের প্রয়োজনে সবার ঐক্য একই থাকবে। এদিকে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, একাত্তর দেশকে জন্ম দিয়েছে, তবে বিগত সময় স্বাধীনতার ধারণা নষ্ট করা হয়েছে। একাত্তরে অর্জিত স্বাধীনতা রক্ষা করতে চব্বিশের অভ্যুত্থান হয়েছে।
নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট, মন্তব্য মির্জা ফখরুলের। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার সকাল সাড়ে নয়টায় মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদনের পর তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য সব কথা অস্পষ্ট। এটা কোনো রোডম্যাপ ঘোষণা হয়নি। বিএনপি বারবার বলেছে নির্বাচনী রোডম্যাপ দেওয়ার জন্য, না হলে দেশের সংকট কাটবে না। তিনি আরো বলেন, বিএনপি নির্বাচনের কথা বলে ক্ষমতায় যেতে নয়, জনগণের ভোটাধিকার আদায়ের জন্য নির্বাচিত সরকারই পারে সংকট সমাধান করতেই। যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন তত তাড়াতাড়ি দেশ সংস্কার হবে, মন্তব্য টুকুর। বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন তত তাড়াতাড়ি দেশ সংস্কার হবে। দুই হাজার চব্বিশ সালের ভোট কেন্দ্রে মানুষ ছিল না, ছিল কুত্তা। মঙ্গলবার বিকেলে টাঙ্গাইল সদর উপজেলার গালা ইউনিয়ন বিএনপির আয়োজনে ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, তারেক রহমানের নেতৃত্বে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে ফেসিবাদ সরকার দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। বাংলাদেশের সন্ত্রাস জন্ম দিয়েছে আওয়ামিলিগ, চাঁদাবাজির জন্ম দিয়েছে আওয়ামিলিগ। আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, তাই দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিন, জনগণের ক্ষমতা তাদের হাতে দিয়ে দিন। মীরসরাইয়ে বিএনপির দুই গ্রুপের কর্মসূচি ঘিরে একশো চুয়াল্লিশ ধারা জারি। চট্টগ্রামের মীরসরাই উপজেলায় বিএনপির নবগঠিত কমিটি ও পদবঞ্চিত নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের আশঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। বুধবার সকাল আটটা থেকে বৃহস্পতিবার সকাল আটটা পর্যন্ত উপজেলা পরিষদের পাঁচশো গজের মধ্যে এ আদেশ কার্যকর থাকবে। মীরসরাই উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মাহফুজা জেরিন বিষয়টি নিশ্চিত করেছেন। সকাল এগারোটা পর্যন্ত মীরসরাই সদরের বিভিন্ন স্থানে সংগঠিত হচ্ছে দুই গ্রুপ। জানা গেছে, বুধবার সকাল নয়টায় উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করার কথা রয়েছে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যান ও তার নেতাকর্মীদের। অন্যদিকে সকাল এগারোটায় একই স্থানে শ্রদ্ধা নিবেদন করবেন উপজেলা বিএনপির সদ্য ঘোষিত কমিটির আহ্বায়ক আব্দুল আউয়াল চৌধুরী ও সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আরেকটি গ্রুপ। উভয় পক্ষের মধ্যে বিরোধের জেরে সংঘর্ষের আশঙ্কা দেখা দেওয়ায় প্রশাসন সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। পরিস্থিতি পর্যবেক্ষণে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। ফরিদপুরে নিক্সন চৌধুরীর সহযোগী কাউসার গ্রেফতার। ফরিদপুরের সাবেক এমপি মজিবুর রহমান চৌধুরী নিক্সনের ঘনিষ্ঠ সহযোগী কাউসার আকন্দকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তার সঙ্গে থাকা তসলিম প্রামাণিক নামের একজনকেও গ্রেপ্তার করা হয়।
মঙ্গলবার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে শহরের অনাথের মোড় থেকে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। কাউসার ফরিদপুর জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি ছিলেন। এছাড়া তিনি সরকারি রাজেন্দ্র কলেজের সাবেক ভিপি হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি ফরিদপুর শহরের পূর্ব খাবাসপুর মহল্লার তালতলা এলাকার বাসিন্দা হোটেল ব্যবসায়ী দুলাল আকন্দের ছেলে। পুলিশের বাধা উপেক্ষা করে শ্রম মন্ত্রণালয় অভিমুখে শ্রমিকরা। পুলিশের বাধা উপেক্ষা করে শ্রম মন্ত্রণালয় অভিমুখে মিছিল নিয়ে যাচ্ছেন শ্রমিকরা। তিন মাসের বকেয়া বেতন, ঈদ বোনাস, মাতৃত্বকালীন ছুটির টাকা এবং সার্ভিস বেনিফিট সহ সব পাওনা পরিশোধের দাবি নিয়ে মঙ্গলবার তৃতীয় দিনের মতো বিজয়নগরে শ্রম ভবনের সামনে অবস্থান নিয়েছেন তারা। এতে বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতারাও যুক্ত হয়েছেন। সোমবার সকাল থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দ্বিতীয় দিনের মতো শ্রম ভবনের সামনে অবস্থান নিলেও প্রশাসনের কেউ যোগাযোগ না করায় আজও কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছিলেন তারা। দেশে কোনো জরুরি অবস্থা জারি করা হয়নি, জানালেন সেনাপ্রধান। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, bangladesh সেনাবাহিনী একটি পেশাদার বাহিনী। সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে সরকার জানে, জনগণও জানে। নানা গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু দেশে কোনো জরুরি অবস্থা জারি করা হয়নি। সোমবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে সেনা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে। সূত্র জানায়, সেনাপ্রধান দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, নানা ধরনের অপপ্রচার, গুজব, উস্কানিমূলক বক্তব্য সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। ঢাকার বাইরের সেনা কর্মকর্তারা অনলাইন মাধ্যমে এ আয়োজনের সঙ্গে যুক্ত হন। সূত্র জানায়, কর্মকর্তা ও সৈনিকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সেনাবাহিনীর প্রধান বলেন, বর্তমান পরিস্থিতিতে যে দায়িত্ব ও নিষ্ঠার সঙ্গে সেনাবাহিনী কাজ করছে সেটি দেশ ও জাতি চিরকাল স্মরণ রাখবে। তিনি সবাইকে ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালনের পাশাপাশি যে কোনো উস্কানিমূলক বক্তব্যে প্রতিক্রিয়া না দেখানোর বিষয়ে সতর্ক করেন। তিনি বলেন, এমন কিছু করা যাবে না যাতে উস্কানিদাতাদের লক্ষ্য অর্জিত হয়। ভুল তথ্যে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, নানা গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু দেশে কোনো জরুরি অবস্থা জারি করা হয়নি। অনেকে নানা ভুল তথ্য, অপতথ্য নানাভাবে ছড়াচ্ছে, এতে বিভ্রান্ত হওয়া যাবে না। পরিস্থিতি সামলাতে হবে ধৈর্যের সঙ্গে। সেনাবাহিনীর কাছে সর্বোচ্চ অগ্রাধিকার দেশ ও দেশের জনগণ।